সাব্বিরকে দেখতেই গায়ের জার্সি খুলে সে কি ভোঁদর ভক্তদের। আকাশের তারাটা চোখের সামনে, একটা অটোগ্রাফ তো চাই চাই। ভক্তদের এমন চাওয়া সাব্বির পূরণ করলেন খুশি মনে। একে একে ফ্যানদের দিলেন অটোগ্রাফ। অবশ্য অটোগ্রাফেই থামেনি ভক্তদের আবদার। প্রিয় ক্রিকেটারের সঙ্গে মুহূর্তটা স্মরণীয় করে রাখতে চাই সেলফি। এখানেও এই হার্ড হিটার কাউকে ফেরাননি, সেলফি তুলে মিটিয়েছেন তাদের বায়না। সাব্বিরকে নিয়ে ভক্তদের কেন এই পাগলামি, তার উত্তরটা আগেই ঢাকাইয়া ব্যাটার হাতে কলমে বুঝিয়ে দিয়েছেন এবারের BPL এ। চোখ ধাঁধানোর সব শট খেলে সবাইকে মুগ্ধ করেছেন, খেলেছেন মারকুটে বিধ্বংসী কয়েকটা ইনিংস। BPL দিয়ে যেন খুঁজে পাওয়া গেছে সেই পুরনো সাব্বিরকে, যার এক একটা শট আত্মবিশ্বাসে ভরপুর। চলতি BPL এ মাত্র পাঁচটা ম্যাচ খেলেছেন ঢাকার ব্যাটার, তাতে প্রায় বিয়াল্লিশ গড়ে তুলেছেন একশো চব্বিশ রান। পরিসংখ্যানের দিক থেকে তার খাতায় রান কম হলেও অন্যদের থেকে তিনি এগিয়ে স্ট্রাইক রেটে। এবারের BPL এ দুইশো স্ট্রাইক রেটে রান তুলেছেন তিনি, যা নুরুল হাসান সোহানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করার রেকর্ড এই আসরে। চলতি সিজনে ঢাকার সামনে আর মাত্র চারটি ম্যাচ, প্লে অফ খেলা প্রায় অনিশ্চিত। তবে সাব্বির খেলবে নিজের সেরাটা দেয়ার আশায়। বাকি ম্যাচগুলোতে রানের ফোয়ারা ছুটাবেন। বিসিবির নির্বাচকদের নজর যে কাটতেই হবে, ন্যাশনালের রঙিন জার্সি পরতে যার বিকল্প নেই।